হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Fahmida Parvin Urme. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার খুব পছন্দের একটা রাস্তা আজকে আপনাদেরকে দেখিয়ে এই ব্লগটা শুরু করছি। আমাদের বাসা থেকে সিলেট শহরে গেলে 1-1.5 ঘন্টার মতো সময় লাগে, আর সবসময় তো আমরা এই কারটা দিয়েই সিলেটে যাই। এছাড়াও অন্যান্য কোথাও ঘুরতে গেলেই এই গাড়িটাই আমরা সাথে নিয়ে যাই। শপিং করার জন্য বা কোনো দরকারে যদি সিলেট শহরে যাওয়া হয় তাহলে দেখা যায় ওই দিন সারাটা দিন শহরেই চলে যায়। শহর থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় ব্যাক করতে হয়। তো ঈদের টুকটাক শপিং করার জন্য আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে। সময়ের সাথে সাথে মানুষের রুচিরও পরিবর্তন হয়, সেটা আমি নিজেই প্রমাণ। আড়ংয়ের ড্রেস আমার কখনোই ভালো লাগতো না, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আড়ংয়ের ড্রেস আমার কাছে ভালো লাগছে এবং আমি কিনেওছি, কিন্তু আমার জন্য না, আনহার জন্য আর আদিহার জন্য। আমারটা এখনও তেমনভাবে ভালো লাগেনি, যখন চোখে লাগবে তখন নিশ্চয়ই কিনে নেব। এবার বাসা থেকে প্ল্যান করে গিয়েছিলাম আদিহা এবং আনহার জন্য আমি আড়ং থেকেই ড্রেস নেব, তো ভালোও লেগেছে। আর এই যে এই ড্রেসটাই নিয়েছি, বাসায় গিয়ে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। আদিহার ড্রেসটা সিলেক্ট করার ক্ষেত্রে খুব একটা সময় নিতে হয়নি, কিন্তু আনহারটা সময় নিতে হয়েছে। প্রথমে একটা ভালো লেগেছিল, কিন্তু সেটা আনহার সাইজের নেই। তারপরে আরও খোঁজাখুঁজি করছিল তার বাবা। প্রথমে আমি খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু আমি একদমই হাঁপিয়ে গিয়েছি আর মেলাতে পারছিলাম না। তো ফাইনালি তার বাবা একটা ড্রেস নিয়ে নিয়েছে, ড্রেসটা হচ্ছে এটা। তো বাসায় গিয়ে এটাও আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। সিলেটের আড়ংটা আমার কাছে ভালোই লাগে, মোটামুটি বড়ই আছে, সব কিছুই পাওয়া যায়, কিন্তু দামগুলো তো অনেক বেশি। দেখা যায় যে অনেকটা সময় নিয়ে ঘুরে ঘুরে জিনিসগুলো দেখে তারপরে কিনতে হয়। তো সবগুলোই তো পছন্দ করার মতো, যেহেতু এখন আড়ংয়ে কিছুটা মন বসেছে আমার সেজন্য। কিন্তু দেখা যায় যে আদিহা আনহা এতটা সময় দিতে চায় না, যেহেতু ওদেরকে নিয়েই শপিংয়ে যেতে হয়। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরেই তারা হাঁপিয়ে ওঠে, তো দুষ্টামি শুরু করে, তারপরে কোনো মতো বের হয়ে আসি আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর বারবার যে যাব সেটাও তো হয় না, বাসা থেকে বেশ অনেকটাই দূরে। ওই দিন সারা দিন শহরে ঘোরাঘুরি করেছি, আসতে আসতে বাসায় বিকেল হয়ে গিয়েছে। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো তখন ভাবলাম যেগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে আনহার বাবার জন্য তিনটা শার্ট নেওয়া হয়েছে। তো এখন তো গরমের দিন, তো আনহার বাবা আড়ংয়ের শার্টগুলোই পছন্দ করছে বেশি পরার জন্য, যেহেতু এগুলো খুবই কমফোর্টেবল। তো গত ঈদে, রোজার ঈদে আর কি, আমি আপনাদের সাথে শপিং ভিডিও শেয়ার করেছিলাম, তখন প্রাইসগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু আপনারা বলেছিলেন অনেকেই কমেন্ট করে যে প্রাইসগুলো বোঝা যাচ্ছে না। আর ওই কথাটাকেই মাথায় রেখে আমি এইবারের ভিডিওতে আপনাদেরকে সবগুলোর প্রাইসই খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি বুঝতে পারবেন আপনারা। আর আমরা যখন কেনাকাটা করি তখন একটু বেশি করেই কেনা হয়, তিনটা চারটা এরকম করেই নিয়ে নেওয়া হয়, কেননা মার্কেটগুলো যেহেতু অনেক দূরে আমাদের বাসা থেকে, সেজন্য একবারে কিনে নিলে আমাদের জন্য সুবিধা, যখন যেটা ইচ্ছা সেটা বের করে পরা যায়, বারবার তো আর কেনা হয় না। আনহার বাবার জন্য তিনটা শার্ট নেওয়া হয়েছিল, সেগুলো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আদিহার জামা, যেটা আড়ংয়েও আপনাদেরকে দেখিয়েছি, এখন ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে অনেক ঘেরওয়ালা একটা জামা। জামাটার প্রাইস নিয়েছিল কত সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, 1090.91 প্লাস ভ্যাট। আর সেলোয়ারটা খুব সুন্দর ছিল, ডিভাইডেড সিস্টেমের একটা সেলোয়ার ছিল, এটা হচ্ছে সাইড দিয়ে কাটা। তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর আদিহাকে এরকম ছোট্ট ছোট্ট সেলোয়ার পরাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর ছিল একটা ওড়না, একটু বাটিক টাইপের ছিল, ওড়নাটা তেমন ভালো লাগেনি, কিন্তু জামাটা আর সেলোয়ারটা সুন্দর লেগেছিল, সেজন্যই নেওয়া। আর এটা হচ্ছে আমাদের কমলা সুন্দরীর, মানে আনহার, তো তার জন্য কোনো জামাই পছন্দ হচ্ছিল না। তো এটা নেব কি নেব না এটাই ভাবছিলাম, যেহেতু কমলা কালার, ক্যামেরাতে কেমন আসছে বুঝতে পারছি না, কিন্তু এটার কালারটা কমলাই। তো এটা হচ্ছে সুন্দর একটা কি বলে স্কার্ট, আর উপরেরটা হচ্ছে একটু টপস সিস্টেমের, তো সাথে একটা ওড়নাও আছে। এটা তার বাবার পছন্দ হয়েছে, মেয়েকে বাসায় এনে পরিয়েও ছিলাম, তো ভালোই লেগেছে দেখতে মাশাআল্লাহ। সবসময় তো ফ্রক বা অন্য অন্য সিস্টেমের জামাগুলো নেওয়াই হয়, তো এটা খুব একটা পরেনি, এক দুইবার মনে হয় এরকম ধরনের জামা পরেছে, তো এই জন্যই নেওয়া। আর এটার দাম ছিল কত সেটা তো আপনাদেরকে ক্যামেরায় দেখিয়েই দিলাম। তারপরে চলে আসি আমার ঈদ ড্রেস দেখানোর জন্য। এটা কিন্তু আড়ং থেকে নেইনি, কিন্তু আড়ংয়ের মতোই অনেকটা। এটা হচ্ছে আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। তো জামাটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই পছন্দ হয়েছে।
হাতে কাজ করা প্লাস ব্লক করা জামাটাতে, এই যে সবগুলো ব্লক প্রিন্ট করা। তো উন্নাটাও অনেক সুন্দর, অনেক বড়, বেশ নামাজি একটা উন্না। আর উন্নাটার পাশেও টার্সেল করা আছে, হেভি করে কিন্তু টার্সেলগুলো দেওয়া। আর কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। তো জামাটাতে নেই এমন কোনো কাজ নেই, হাতের কাজের সব কিছুই এই জামাটাতে আছে। ব্লক প্রিন্ট, তারপরে যেটা বলে ডলার ওয়ার্ক করা, তারপরে এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, সব কিছু মিলিয়ে জামাটা কিন্তু অনেক ভালো লেগেছে। ডেলিভারি চার্জ সহ জামাটার দাম একটু বেশিই হয়েছিল, কিন্তু তারপরও কোনো আক্ষেপ ছিল না আমার জামাটা হাতে পাওয়ার পরে, কারণ আমার কাছে মনে হয়েছে জামাটার কাজ এত সুন্দর যে দামটা ঠিকই আছে। তো এটা যেহেতু একটা ব্লকের ড্রেস, তাই আমি ড্রেসটাকে হালকা রোদে একটু শুকিয়ে ভালোভাবে ওয়াশ করে তারপর বানিয়ে নিয়েছি। জামাটা কিন্তু আমি একবার পরেওছি, যখন ঈদে পরবো তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। ড্রেসটা দেখার পরে এখন হয়তো অনেক আপুরাই জানতে চাইবেন ড্রেসটার দাম কত নিয়েছিল। তো ডেলিভারি চার্জ সহ 1800 টাকা নিয়েছিল। ইলিগেন্ট কালেকশন নামের একটা পেজ থেকে এই ড্রেসটা নিয়েছি। ওনাদের কাছে ব্লকের অনেক অনেক জামার কালেকশান আছে, তো যেগুলো দেখি মনে হয় সবগুলোই নিয়ে নেই, কিন্তু তা তো আর পসিবল না। তো সবগুলো থেকে বাছাই করে এই ড্রেসটাই নিয়েছি এবং যখন ড্রেসটা ধুয়েছি এক ফোঁটাও রং যায়নি। আপু বলেই দিয়েছিল 100% কালার গ্যারান্টেড, একদম তাই হয়েছে। তো ধুয়ে তারপরে বানিয়ে নিয়েছি, এখন ভাঁজ করে লাগেজে ঢুকিয়েও নিয়েছি। ঈদে বাড়িতে গিয়ে পরবো যখন নিশ্চয়ই শেয়ার করব। তারপরে অনলাইনে অর্ডার দিয়েছিলাম বাসায় পরার জন্য কিছু প্লাজো আর গেঞ্জি, গেঞ্জি সেট আর কি, একই রকম জামা আর সেলোয়ার, জামা বলতে গেঞ্জি আর কি। তো এগুলো যেহেতু আমি বাসায় পরি রাতের বেলা বা দিনেও বাসায় পরে থাকি, বাহিরে তো আর পরা হয় না, বাসায়ই পরি। তো খুবই কমফোর্টেবল এগুলো, তো ঈদের জন্য নিয়ে নিলাম, বাড়িতে গেলে পরতে পারবো সেজন্য। এটা আবার কোন পেজ থেকে নিয়েছিলাম আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, সেজন্য বলতে পারছি না। তবে এগুলো অনেক আছে, অনেক পেজ আছে, আমি কয়েকটা পেজ থেকে দেখে শুনে বাছাই করে তারপরে নিয়েছি এগুলো। এই ছিল আমাদের ঈদ শপিং। আর এই শপিংগুলো একদম দরকার ছিল আমার। আমি দরকারি জিনিসগুলোই ঈদে কিনি। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি দরকার যে জিনিসগুলো থাকে সেগুলো কিনেই ঈদ এবং দরকার দুইটাই চালিয়ে দিই। যাই হোক, এই ভিডিওটা হচ্ছে বেশ অনেক দিন আগের, আমার আনহার জন্মদিন ছিল তখনকার। এই ক্লিপটা আপনাদের সাথে আরও আগেও শেয়ার করেছি একটা ভিডিওতে, আজকে আবার দেখিয়ে দিচ্ছি। তো আনহা তার ব্যাংকে কিছু টাকা জমিয়েছিল। প্রতি বছরেই আনহা ব্যাংকে টাকা জমায়, আর ব্যাংকটা ভাঙা হয় 11ই মেতে, জন্মদিনের দিন ব্যাংকটা ভাঙা হয়। এটাই তার একদম কয়েক বছর ধরে হয়ে আসছে। তো এইবারের টাকাগুলো দিয়ে কি করেছি সেটাই দেখাচ্ছি।
এবারের টাকাগুলো দিয়ে ভেবেছিলাম আনহাকে একটা স্বর্ণের আংটি কিনে দিব, তো এই জন্য জুয়েলার্সে গিয়েও ছিলাম, আনহার হাতে আংটি পরিয়েওছি। যেহেতু সে স্বাস্থ্যমন্ত্রী, মানে স্বাস্থ্য একদমই নেই, তো তার হাতে সবগুলো আংটি ঢিলা ঢিলা হচ্ছিল। এখন বানিয়ে যে নেব সেই সময়টাও ছিল না, তো ভাবলাম মেয়েকে দিয়ে আর কি হবে, মেয়ের মাই পরে নেক, সেজন্য আমার জন্যই এই আংটিটা কিনে নিয়েছি। গত বছরেও আনহার জন্মদিনে আমি আনহার টাকা দিয়ে একটা ডায়মন্ডের নোজপিন কিনে নিয়েছিলাম, কিছু টাকা অ্যাড করেছিলাম আর কি সাথে। এটার সাথেও তো টাকা যোগ করতে হয়েছে, না হলে তো ব্যাংকের টাকা দিয়ে আর স্বর্ণের জিনিস হয় না এখন যে দাম। মেয়ে টাকা জমাচ্ছে আর মেয়ের মা সেটা ভোগ করছে, করছে তো করছেই, করেই যাচ্ছে। তো আপনারাও দোয়া করবেন যেন করেই যেতে পারে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।